শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও ভালো আছি। আমি রীনা, গ্রামের মেয়ে শহরে চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমার বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, ফুল ভিডিওটা দেখার জন্য। আশা করছি খুব খুব ভালো লাগবে। দেখো সকালে ছটার সময় ভিডিওটাকে শুরু করে দিচ্ছি। দিদি দেখো পাশের বাড়ি থেকে আসলো, ওদের বাড়িতে বিপত্তারিণী ঠাকুর আছে তাই নমস্কার করে আসলো। তারপরে দেখো ব্যাগটা নিয়ে নিয়েছে, আর এদিকে ওরা সব ঠাকুরের নমস্কার করে ওরা বেরিয়ে পড়ছে, কারণ আজকে বাবাইয়ের জয়েন্টের পরীক্ষা আছে। আর অনেকটাই সকালে উঠেছে দিদি, চারটের সময়। সমস্ত বাসি কাজ করা হয়ে গেছে, সেগুলো আর শেয়ার করতে পারিনি, অন্ধকার ছিল। আর পুজোও দেওয়া হয়ে গেছে। এদিকে দেখো দিদিরা রাস্তায় বেরিয়ে গেছে, ওলা বুক করা হয়ে গেছে, ওরা গাড়ি আসলে চলে যাবে। এদিকে জামাইবাবু আর আমি ঘরে চলে আসলাম। ঘরে চলে আসলাম। এবার জামাইবাবুকে পরোটা করে দিলাম আর চা করে দিলাম। জামাইবাবু নিয়ে যাবে, আর আমরা সবাই মিলে পরোটা আর চা খেয়ে নিলাম, আমি, আকাশ আর জামাইবাবু। আর আজকে বাড়িটা পুরো ফাঁকা, জামাইবাবু ডিউটি চলে যাবে, আকাশও একটু পরে স্কুলে চলে যাবে। আজকে সারাদিন আমি একাই থাকছি, কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব।
সকাল থেকেই তোমাদের ক্যামেরার সামনে আসা হয়নি, সেই যে দিদিরা গিয়েছিল তারপরে চা খেয়েছিলাম, আর কোনো কাজই শেয়ার করা হয়নি আজকে। চলো এখন রান্না বসিয়ে দিয়েছি, স্নান টান করে বাবাইরা পরীক্ষা দিয়ে চলে আসবে, ওরা তো এসে খাবে, সেই জন্য আমি ভাতও বসিয়ে দিয়েছি তাড়াহুড়ো করে। এখন দেখো ভাতের জলটা গরম হয়ে গেছে, ভাতের চালটা আমি দিয়ে দিচ্ছি। আর এক সাইডে উচ্ছে আলু ভাজা বসিয়েছি। ভাতের চালটা আমি দিয়ে দিলাম, দেখি উচ্ছে ভাজাটা হয়েছে কিনা। ফোন করেছিলাম একটু আগে, বললো ছুটি হয়ে গেছে বাড়ি আসতে। যতটুকু পাচ্ছি তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করছি। উচ্ছে আলুটা আমার ভাজা হয়ে গেছে, তারপরে কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে তরকারি বানাবো। আর আজকে রান্না করব মুসুরি কলাই আলুর তরকারি, তাই সেটাই আমি বানাচ্ছি। এবার কড়াই ভাতের হাঁড়িটা এদিকে ছিল, এদিকে করে দিয়েছি, কারণ এদিকে ছোট গ্যাসটা আছে আর এদিকে তরকারিটা করবো, তো ওই জন্য বড় গ্যাসে দিয়ে দিয়েছি কড়াইটা।
উচ্ছেটা ভাজা বসিয়ে দিয়ে আলুটা আর মুসুরির ডালটা ধুয়ে নিয়ে চলে এসেছি কলতলা থেকে। কড়াইয়ের মধ্যে তো জল দিয়ে দিলাম, তারপরে দেখো আলু দিয়ে দিচ্ছি। ঠিকঠাকভাবে তোমাদের সাথে দেখাতে পারছি না, যেহেতু ভিডিওর আমার স্ট্যান্ড নেই, স্ট্যান্ড ছাড়াই আমি ভিডিও করি, এখানে ওখানে দিয়ে রেখে। যদি তোমরা ভালোবাসা দাও তা অবশ্যই নিশ্চয়ই স্ট্যান্ড একটা কিনবো। আলুটা ডালটা সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, তারপরে ফোড়ন দিয়ে নেব। সামান্য নুনটা দিয়ে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে মুসুরির ডালটার আলুটা। এটা ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে দেখো উচ্ছে আলু ভাজা হয়ে গেছে। এইদিকে দেখো ভাতটা দেখে নিচ্ছি ভাতটা হয়েছে কিনা। ভাতটা অনেকক্ষণ ধরেই ফুটছে, ভাতটা আর একটু হবে। আর এদিকে যে ডাল আর আলু সিদ্ধ করতে দিলাম, দেখো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, আর অল্প সিদ্ধ হলেই আমি ফোড়নটা দিয়ে দেব। আজকে রান্না করার কিছুই নেই, ওই জন্য মুসুরি ডাল দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি, উচ্ছে আলু ভাজা আর দুটো ডিম ভেজে নেবো। যখন খাবো তখন ডিম দুটো ভেজে নেব। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, দেখো আমি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার ফোড়ন দিয়ে নেব। ভাতও আমার হয়ে গেছে। ভাতের ফ্যানটাকে আমি ঝরিয়ে নিয়ে রেখে দিয়েছি নিচেতে নামিয়ে। কড়াইটা একবার না ধুয়ে দিই, নাহলে না ধরে যাবে। পেঁয়াজ লঙ্কাটা ভালো ভাজা হয় না যদি ধুয়ে না দিই। কড়াইটা আমি ভালো করে ধুয়ে মুছে রেডি করে নিয়েছি। এবার কড়াইটা আমার তেতেও গেছে। এবার সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি।
আর কি কি ফোড়ন দেবো তোমাদেরকে একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিচ্ছি। এরা এখন বাড়ি আসলো পরীক্ষা দিয়ে, দেখো। আর এদিকে আমার এখনো রান্নাই হয়নি, তাড়াহুড়ো করছি। চলো তাড়াতাড়ি ডালে ফোড়নটা। এদিকে দেখো কড়াই তেলটা দিয়ে দিয়েছি, আর এখানে টমেটো কেটে নিয়েছি, আর অল্প পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা, তেজপাতা, কারণ পেঁয়াজ নেই কো, পেঁয়াজে দিদি টাকাও দিয়ে যায়নি আর কিনে আনাও হয়নি কো, আর যেটুকু আছে সেটুকু দিয়ে আমি করে নিচ্ছি। আর ওইদিকে দেখো ভাতটা আর উচ্ছে আলু ভাজাটা ওখানে রেখে দিয়েছি। চলো ডালে ফোড়নটা দিয়ে নিই। দেখো লঙ্কাটা আমার পুড়েই গেল, তেলটা অনেকটা তেতে গেছিলো, দিদিরা এসে দেখতে গেলাম। টমেটোটা দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজ টমেটোটা সব ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা দেখো নরম হয়ে গেছে। এবার ডালটাকে আমি দিয়ে দেব। আর এখানে কোনো মশলাই আমি দিইনি তো, মশলা ছাড়াই করছি। রান্না বান্না হয়ে গেছে, দেখো গ্যাসও পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ডিম সিদ্ধ করতে দিয়েছি বাবাইয়ের জন্য, বাবাই ডিম ভাজা খাবে না সেই জন্য। আর দেখো একবার দেখিয়ে দিচ্ছি রান্নাটা। এ দেখো ডিম ভাজা, আর এই যে মুসুরি কলাই আলুর তরকারি, উচ্ছে ভাজা, আর এখানে আছে ভাত। আর এদিকে বাসনগুলো রয়েছে রান্না করার, বাসনগুলো এবার মেজে নিয়ে আসি।
বাসনগুলো ধুয়ে এসে দেখো সবারই ভাত বেড়ে নিয়েছি আর আমরা খেতেও শুরু করে দিয়েছি। খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে দেখো আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি। রাত্রের বেলায় চলে আসলাম রান্নাঘরে রান্না করার জন্য। আমি ওইদিকে দেখো আলু চচ্চড়ি বসিয়েছি আর এই সাইডে জামাইবাবু রুটি করে নিচ্ছে। দেখো দুজন, বললাম জামাইবাবুকে যে তুমি সরে যাও আমি করে দিচ্ছি, বলছে না আমি আমার রুটিটা করে নিচ্ছি, তুই তোর মতো তরকারি করে নে। আলাদা আলাদা করছি তার জন্য। দেখো জামাইবাবু পাতলা রুটি খেতে পারে না মোটা রুটি ছাড়া, ওই জন্য জামাইবাবু জামাইবাবুটা করে নিচ্ছে, বাকি রুটিগুলো আমি পরে করে নেব। জামাইবাবুটা হয়ে গেলে জামাইবাবু গ্যাসটা ছেড়ে দিলে আমি করে নেবো। এদিকে দেখো আমার আলু চচ্চড়ি মধ্যে দেখো আলুটা সিদ্ধ করার জন্য আমি জল দিয়ে দিলাম। দেখো জামাইবাবু কত সুন্দর রুটিগুলো বিলছে, আমরা এত ভালো করে পারি না গো। দেখো কত ভালো লাগছে। এদিকে দিদি বলছে আমি দুটো পরোটা খাবো, তাই জামাইবাবু পরোটা করে দিচ্ছে। এখানেই আমার ব্লগটাকে শেষ করছি। যে যেখানেই থাকো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।